শরীর দুর্বল লাগলে কলা খান, পেটে গ্যাস হলে ডাবের জল খান, অ্যালার্জির সমস্যায় কালোজিরা খান, স্ট্রোকের ঝুঁকি কমাতে চিনি ছাড়া রং চা খান, হাড় শক্ত করতে টমেটো খান, ত্বক সুন্দর করতে গাজর খান, হার্ট সুস্থ রাখতে আখরোট খান, শরীরে তাজা রক্ত তৈরিতে বিটরুট খেতে পারেন, ভিটামিনের অভাব দূর করতে সজনে পাতা খান এবং দ্রুত মুখের রুচি বাড়াতে আমলকি খান। কিসের রস মুখে লাগালে ব্রণের কালো দাগ দূর হয়? লেবুর রস। কোন সবজি কাঁচা খেলে দ্রুত গ্যাস কমে? গাজর। কোন খাবার ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়া হতে পারে? ডাল। ত্বকে কি ব্যবহার করলে চেহারা সবসময় সুন্দর থাকে? মধু। অতিরিক্ত চিপস খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? Kidney damage. ভাত খাওয়ার পরপরই কি খেলে স্বাস্থ্যের ক্ষতি হয়? কফি। মেজাজ খিটখিটে থাকে কোন ভিটামিনের অভাবে? Vitamin D. কোন ভিটামিনের অভাবে গরম বেশি লাগে? Vitamin D. কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হয়? ফুলকপি। কোন খাবার বেশি খেলে হার্ট দুর্বল হয়? চিনি। খুবই উপকারী 6টি স্বাস্থ্য টিপস জেনে নেই। পায়ের বুড়ো আঙ্গুলে তেল মালিশ করলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে। খালি পেটে নিম পাতার রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ডান পাশে কাত হয়ে ঘুমালে কোনো রোগ ব্যাধি হয় না। 4 নম্বর, ধনে পাতার রস খেলে কিডনির ময়লা পরিষ্কার হয়। 5 নম্বর, বাসি মুখে পানি পান করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এবং 6 নম্বর টিপস হচ্ছে সবুজ রঙের দিকে তাকালে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। কোন গাছ বাড়িতে সাপের উপদ্রব কমায়? সর্পগন্ধা গাছ। ইঁদুরের উপদ্রব কমায় কোন গাছ? পুদিনা গাছ। ছোট বড় কৃমি, ফিতা কৃমি চিরতরে বিদায় করে আতা ফলের পাতা গুঁড়া পানিতে মিশিয়ে খেলে। রক্ত আমাশয় ও ঘা সারাতে ব্যবহৃত হয় শিমুল গাছের ছাল। কোন ফল বেশি খেলে ত্বক ফর্সা হয়? ডালিম ও পেঁপে। কোন সবজি চুল পড়া বন্ধ করে? গাজর। কোন ফল বেশি খেলে বয়সের ছাপ পড়ে না? জাম্বুরা।